এই মুহূর্তে পাওয়া সব থেকে খুশির খবর, ঈদ উল ফিতর 2025 সালে কবে কোথায় উদযাপিত হতে চলেছে, সৌদি, ভারত, বাংলাদেশ কবে কোথায় ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। এবারে রমজানের রোজা কয়টি হতে চলেছে, 29টি নাকি 30টি? ভারতবর্ষে ঈদ কবে অনুষ্ঠিত হতে চলেছে, বাংলাদেশে কবে ঈদ অনুষ্ঠিত হতে চলেছে, সৌদি আরবেই বা ঈদ কবে অনুষ্ঠিত হতে চলেছে, সমস্ত আপডেট আজকে এই ভিডিও থেকেই জেনে নেব। পাশাপাশি কে কোথার থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখতে ভুলবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, সৌদি আরবে ঈদ কবে পালিত হবে এবং সেই অনুযায়ী ভারত ও বাংলাদেশে কবে ঈদ অনুষ্ঠিত হতে চলেছে তা সম্পূর্ণটাই নির্ভর করে চাঁদ দেখার উপর। তবে বর্তমান পাওয়া খবর অনুযায়ী সৌদি আরবে 29শে রমজানের দিন সন্ধ্যায় চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। যদি চাঁদ দেখা যায় তাহলে সৌদি আরবে 30শে মার্চ 2025 ঈদ পালিত হবে। সাধারণত ভারত ও বাংলাদেশে সৌদি আরবের পরের দিন ঈদ পালিত হয়। সেক্ষেত্রে যদি সৌদি আরবে 30শে মার্চ ঈদ হয় তাহলে ভারত ও বাংলাদেশে 31শে মার্চ 2025 ঈদ উল ফিতর পালিত হওয়ার সম্ভাবনা বেশি। তবে চাঁদ দেখার উপর নির্ভর করে তারিখের কিছুটা পরিবর্তন হতে পারে। চাঁদ দেখা না গেলে রমজান মাস 30 দিন পূর্ণ হবে এবং ঈদ 1 এপ্রিল 2025 তারিখে পালিত হবে। ইতিমধ্যে যে আপডেট, সেই আপডেট মোতাবেক জানা যাচ্ছে 29টি রমজান হতে চলেছে বা 29শে রমজানের দিন সন্ধ্যার দিকে সৌদি আরবে চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। এবং যদি 29শে রমজানের দিন চাঁদ দেখা যায় সৌদি আরবে, সেক্ষেত্রে কিন্তু 30শে মার্চ ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে সৌদি আরবে। এবং তার পরের দিনই অর্থাৎ 31শে মার্চ ভারত, বাংলাদেশ ও তার পার্শ্ববর্তী দেশগুলিতে কিন্তু ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে। কাজেই আপনারা বুঝতে পেরেছেন কবে ঈদ উল ফিতর 2025-এ অনুষ্ঠিত হতে চলেছে এবং কয়টি রোজা হতে চলেছে সেটা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনারা কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন এবং ভিডিওতে অবশ্যই কমেন্ট করে যাবেন ঈদ।